আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি 6টি দারুণ সাইকোলজিক্যাল ট্রিক্স নিয়ে। তো চলুন দেরি না করে মেইন ভিডিওটি শুরু করা যাক। ট্রিক নাম্বার 6, যদি আপনার ঘুমের সমস্যা হয়, অর্থাৎ রাইট টাইমে ঘুমাতে গেলে ঘুম না আসে, তাহলে নিজের ব্রেনকে শান্ত করার জন্য সাইকোলজিক্যাল ট্রিকটি ব্যবহার করতে পারেন। এজন্য সবার প্রথমে 4 সেকেন্ড অবধি ধীরে ধীরে শ্বাস ভিতরে নিন, আবার ছাড়ুন। এরপর 7 সেকেন্ডের জন্য শ্বাস ভিতরে নিন এবং ছাড়ুন, এবং সবশেষে 8 সেকেন্ডের জন্য শ্বাস ভিতরে নিন আর ছাড়ুন। এমনটা করলে আপনার ব্রেনে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাবে আর আপনি রিল্যাক্স ফিল করবেন। ট্রিক নাম্বার 5, আপনার কি মন খারাপ? তাহলে আপনার ঘর গোছানোর জন্য এটাই বেস্ট টাইম। কেননা আমাদের ব্রেন আমাদের সকল অ্যাচিভমেন্টের জন্য পজিটিভ হরমোন রিলিজ করানোর মাধ্যমে নিজেকে রিওয়ার্ড দেয়। তো নিজের চারপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন করায় আমাদের মনে হয় যে আমরা কিছু অ্যাচিভ করেছি, আর এটা ভেবে আমরা হ্যাপি হয়ে যাই। ট্রিক নাম্বার 4, যদি আপনার কোনো জিনিস মনে করতে সমস্যা হয় অথবা আপনি এমন কিছু শুনেছেন যেটা পরবর্তীতে মনে রাখতে চান, তাহলে যখনই আপনি এ বিষয়ে চিন্তা করবেন নিজের হাতকে শক্ত করে মুঠ করুন। এর ফলে আপনার ব্রেইন অ্যাক্টিভিটিস ইমপ্রুভ হবে আর আপনার জন্য ওই জিনিসটা মনে করা সহজ হবে। ট্রিক নাম্বার 3, যদি আপনি নিজের মেমোরি আর প্রোডাক্টিভিটি বাড়াতে চান তাহলে প্রতিদিন দুপুরে কমপক্ষে 30 থেকে 60 মিনিট অবশ্যই ঘুমানোর চেষ্টা করুন। কারণ কয়েকটা স্টাডি থেকে জানা গেছে যারা দিনে ঘুমায় তাদের ব্রেইন সেল মেমোরিকে বেশি মজবুত বানায় আর শরীরও এক্সট্রা রেস্ট পাওয়ায় অন্যের তুলনায় ওভারঅল বেশি কাজ করতে পারে। ট্রিক নাম্বার 2, যখনই আপনি উদাস বা ডিপ্রেসড ফিল করবেন তখন কলা অথবা আনারস খান। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন কলা আর আনারসের সাথে মন খারাপের কী সম্পর্ক? ওকে, এই ফল দুটিতে থাকে অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফান, যেটা খাওয়ার পর আপনি রিল্যাক্স আর হ্যাপি ফিল করবেন। ট্রিক নাম্বার 1, যে কোনো জিনিসকে খোঁজার সময় মাথার রাইট সাইড থেকে খোঁজা শুরু করুন, কারণ নর্মালি বেশিরভাগ মানুষ লেফট সাইড থেকে খোঁজে। কিন্তু এভাবে নজর ঘোরানোর ফলে আমাদের দরকারি জিনিসটা না দেখার চান্স বেশি থাকে, কেননা আমরা এই মুভমেন্টে অভ্যস্ত হয়ে গেছি, তাই এখন আর এটাকে বেশি গুরুত্ব দেই না। কিন্তু যখনই আমরা অপোজিট ডিরেকশনে দেখা শুরু করব তখন উল্টো কাজ করায় আমাদের নজর স্লো আর বেশি ফোকাসড হবে, আর এভাবেই আমাদের কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজে পাওয়ার চান্স বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত রাখবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জেলা সুলতানা আর আপনি দেখছেন Bangla unique world. Thank you for watching this video.